আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাতু। Mobile and cover related one এই চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও টপিকস নিয়ে আমি চলে এসেছি। তো আজকের এই ভিডিও টপিকসটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি, কেননা আজকের ভিডিওতে এমন একটা স্মার্টফোন নিয়ে চলে এসেছি। তো ভিভো, এটা কিন্তু প্রত্যেকেই নাম শুনেছ, ভিভো কিন্তু একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড হয়ে গিয়েছে। তো ব্র্যান্ড কোম্পানি নিয়ে আলোচনা থাকবে। তো ব্র্যান্ড কোম্পানির এমন একটি ব্র্যান্ড মডেল নিয়ে আলোচনা থাকবে যে মডেলটি বর্তমান সময়ে কিন্তু জনপ্রিয়তা এতটাই বেশি যে আপনারা যদি এই প্রোডাক্টটা সম্পর্কে না জানেন, না দেখেন, এর কনফিগারেশন না শোনেন, তাহলে কিন্তু মিস করবেন। Vivo Y zero five নিয়ে আজকের ভিডিওটা তৈরি করেছি আমি। Vivo Y zero five যাদের যাদের লাগবে নিতে পারবে। আজকে আমার হাতে থাকা যে স্মার্টফোনটি দেখছো, এটিই হলো Vivo Y zero five. এটি মূলত চার জিবি র্যাম, চৌষট্টি জিবি ফোন মেমোরি, এক জিবি র্যাম বাড়ানো সম্ভব আছে। এখানে দুইটা সিম কার্ডের পাশাপাশি একটা মেমোরি কার্ড ব্যবহার করার অপরচুনিটিও আছে। এবং সবচাইতে বড় যে বিষয়টা হচ্ছে, এখানে টাইপ সি চার্জিং পোর্ট দেওয়া আছে। এটা তোমরা মাথায় রাখবা বন্ধুরা যারা আছো আমার। তো টাইপ সি চার্জিং পোর্ট দেওয়ার কারণে কিন্তু সেই সেটটাতে অল্প সময়ে আপনারা চার্জ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট করাতে পারবেন। অনেকে আছে যে সারা রাত্রি চার্জে ভরিয়ে রাখার পরও চার্জ ফুল ব্যাকআপ আপ হয় না, হান্ড্রেড পার্সেন্ট হয় না। কেন হয় না? ওই সমস্ত স্মার্টফোনগুলো ফাস্ট চার্জিং নয়, এ কারণেই কিন্তু এরকম হয়। আর ফাস্ট চার্জিং যখনই হবে তখন কিন্তু দুই ঘন্টায় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চার্জ ফুল করা সম্ভব। যখন ওই স্মার্টফোনগুলো ব্যাটারি ওয়াট, চার্জিং ওয়াটটা বেশি থাকবে, ব্যাটারি অ্যাম্পিয়ার পাঁচ হাজার থাউজেন্ড, ছয় হাজার থাউজেন্ড কিন্তু হয় এখনকার স্মার্টফোনগুলো, মেবি ইনফিনিক্সেরগুলো হয়। ভিভোগুলোতে পাঁচ হাজার দেয়, চার হাজার দেয়, চার হাজার পাঁচ হাজার এরকমই দেয়। এগুলোতে কিন্তু টাইপ সি চার্জিং পোর্ট কিন্তু অবশ্যই মেবি দেয়, মাস্ট বি দেয়। এই টাইপ সি চার্জিং পোর্টগুলো ওয়াটগুলো হিসেবে আঠারো ওয়াট, থার্টি টু ওয়াট, দশ ওয়াট, বারো ওয়াট, পনেরো ওয়াট বিভিন্ন রকম দিয়ে থাকে। তো আজকের Vivo Y zero five নিয়ে চলে আসার কারণ একটাই, যাদের যাদের এই Vivo Y zero five লাগবে তোমরা নিতে পারবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব যারা করনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমার পাশে থাকো। এই চ্যানেলে প্রত্যেকটা দিন একটা না একটা রিভিউ কন্টেন্ট আপলোড করা হয় সন্ধ্যা সাতটার সময়। ভালোবাসার একটা channel mobile and cover related one, এই চ্যানেলের ভিডিওগুলোকে দেখবে সন্ধ্যা সাতটার সময় প্রত্যেকটা দিন ভিডিও পাবলিশ করা হয়, আজকেও করা হবে। অবশ্যই তোমাদের জন্য ভিডিওটি আমি মেক করেছি, তৈরি করেছি। ভিডিওটি তোমরা দেখো, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করতে পারোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাজিয়ে দিবে। এই চ্যানেলের প্রত্যেকটা কন্টেন্ট কিন্তু আমার নিজস্ব ক্রিয়েটিভিটি, আমার প্রতিষ্ঠানে যে সমস্ত প্রোডাক্টগুলো সেল করা হয়, যে সমস্ত প্রোডাক্টগুলো আসে, এই সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু রিভিউ কন্টেন্ট আপলোড করা হয় প্রত্যেকটা দিন। তোমাদের ভালোবাসার একটা চ্যানেল। কেন এই ভিডিওগুলোকে আমরা স্কিপ করি? কেন এই ভিডিওগুলো দেখতে চাই না? এই ভিডিওগুলো দেখার মাধ্যমে তোমরা তোমাদের পছন্দের স্মার্টফোনগুলো কিন্তু অনায়াসেই পেয়ে যেতে পারো। অবশ্যই ভালোবাসার একটা চ্যানেল হতে চলেছে mobile and cover related one. এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।